নমস্কার, আমি বরুণ রায়। আজ আজকের যোজন এবং স্বপ্নের করিডোরে চিত্তালয় দুর্গাপুর রথম যাত্রা উপলক্ষে যে মেলা, সেই বই মেলায় আমি এসেছি এবং আমাকে বাসুদেবদা আসার জন্য অনুরোধ করেছেন। বাসুদেবদা অনুরোধ আমার কাছে আদেশ, আমার গুরু সম। সবসময় তাদের কবিতা, তাদের যে সাহিত্য সম্পর্কে তাদের যে কাজ, তাতে আমাদের উৎসাহিত করে। জয়ন্ত আছে ক্যামেরার পেছনে। আজকের পিনাকিদা আছেন, একজন সিনিয়র কবি। কিছুদিন কিছুক্ষণ আগে দিশারিদা এসেছিলেন, আমাদের এক- একজন ছোট্ট বন্ধু আছে। অনেকে আসছেন, এটা একটা প্ল্যাটফর্ম, আসছেন, যাচ্ছেন, বই কিনছেন। তা আজকের এই দিনে আমার আহ, একটি কবিতা, যে কবিতাটি বলার আগে পিনাকিদা একটা কবিতা বলছিলেন নদী নিয়ে, মনে পড়ে গেল আমার। আর এই কবিতাটা বলার আগে বাসুদেবদা কিছুদিন আগে আমাকে বলেছিলেন, আমরা যাদের জন্য লিখি তারা কি আহ, কবিতাটা পড়ে? তেমনই একটি কবিতা। নদী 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 সিধে যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভোর। না হয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা, পথঘাটেরই দশজনা বলেন ঠিক নয় তো বাঁকা, উচিত সোজা হয়েই থাকা। নদী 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 সিধে যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভোর।
বাহ, খুব অসাধারণ।